আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা আমাদের যাদের ফোনের সাউন্ড কমে যায়, অটোমেটিক বন্ধ হয়ে যায় বা কমে যায়, তো এই সাউন্ডটা আমরা কীভাবে বাড়িয়ে নিব? আমরা সাউন্ডটা বাড়ানোর জন্য আমরা কিছু সেটিং করব। সেটিংস করলে কিন্তু আমাদের এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। অটো হঠাৎ বন্ধ হয়ে যাওয়া বা হঠাৎ সাউন্ড কমে যাওয়া, এই সমস্যাগুলো মূলত। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা প্রথমে সেটিংসে চলে যাব। কিছু সেটিং করতে হবে, সামান্য কিছু সেটিংস। এখানে আমরা সেটিংসে চলে গেলাম। এখন সেটিংয়ে আসার পর এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে ক্লিক করব। আমরা অ্যাক্সেসিবিলিটি যে অপশনটা আছে সেটা খুঁজে বের করবো, আর না হয় এখান থেকে সার্চ করে দিব। তো আমি অ্যাক্সেস লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন চলে আসছে এরকম। তো আমরা চলে যাবে অ্যাক্সেসিবিলিটি দেখতে পাচ্ছেন বা অ্যাক্সেসিবিলিটি মেনু, আমরা যেটাই পাই না কেন চলে যাবে। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি মেনু, তো এখানে অ্যাক্সেসিবিলিটি মেনুতে চলে যাব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা খুঁজে বের করবেন অ্যাডজাস্ট অডিও ব্যালেন্স বা অডিও অ্যাডজাস্টমেন্ট, দেখতে পাচ্ছেন এই যে অডিও অ্যাডজাস্টমেন্ট, এখানে এখানে ক্লিক করে দেবো আমরা অডিও অ্যাডজাস্টমেন্ট। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। এরকম চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে মনো অডিও, এটা যদি অন থাকে তাহলে মূলত আপনার সাউন্ডটা একটু কমে যাবে, ঠিক আছে, কম থাকবে। তো আমরা কি করবো, এটাকে অফ করে দেব। অফ করে দিলে আমাদের আগের যে সাউন্ডটা আছে সেটা চলে আসবে। এবং নিচে দেখতে পাচ্ছেন অডিও ব্যালেন্স। তো অডিও ব্যালেন্সটা এখানে মিডলে থাকলে কি হয়, আপনার দুটো স্পিকারে সমান শোনা যাবে। যেমন আমরা যদি হেডফোন ব্যবহার করি বা ব্লুটুথ ব্যবহার করি, দুটো স্পিকার আছে, ঠিক আছে, সেখানে। তবে এখানে মিডলে থাকলে আপনার দুটি স্পিকারে কিন্তু সমানভাবে যাবে। আর যদি এইদিকে যাই, একটা স্পিকারে সাউন্ড কম হবে আর একটা স্পিকারে সাউন্ড বেশি হবে। বা এদিকে গেলে একটা স্পিকারে সাউন্ড বাজবেই না, আর একটা স্পিকারে সাউন্ড কিন্তু হালকা হবে, ঠিক আছে। তো আমরা যদি আপনার এই যে যদি হেডফোন দিয়ে ওয়াজ বা কোনো মিউজিক শুনি তাহলে কিন্তু এটা মিডলে দিব, ঠিক আছে, হেডফোন বা ব্লুটুথ দিয়ে। এবং কি আমরা যদি এমনি সাউন্ড বাড়ানোর চেষ্টা করি আপনার শুধু ফোনে, তাহলে কিন্তু এই দিক দিলে সাউন্ড বেড়ে যাবে, ঠিক আছে। তো আমরা এদিক দিলে সাউন্ড বেড়ে যাবে, কিন্তু একটা ব্লুটুথে সাউন্ড কম হবে আর একটাতে বেশি হবে, ঠিক আছে, এরকম দিলে। তো এটা যদি আমরা মিডলে দিই তাহলে দুটাতে সমান বাজবে, ঠিক আছে। আর যদি আমরা ভলিউম বাড়ার ক্ষেত্রে এটা কিন্তু আমরা এদিকে দিতে পারি, ঠিক আছে। তো আমি এদিকে মিডলে রাখলাম এটাকে, আমি এটাকে মিডলে রাখলাম, ঠিক আছে। তারপরে আমরা কি করব, তিন নম্বর সেটিংটা আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আবার সেটিংসে চলে যাব। সেটিংসে চলে এলাম। এখানে আসার পর আমরা চলে যাব অ্যাবাউট ফোনে, ঠিক আছে, অ্যাবাউট ফোনে চলে গেলাম। অ্যাবাউট ফোনে আসার পর এখানে আমরা ডেভেলপার অপশনটা আনতে হবে আমাদেরকে। অনেকে জানি হিডেন অ্যাপ, সেটা ডেভেলপার অপশন, সেইটি হিডেন একটি অপশন। তো এখানে বোল্ড নাম্বার দেখতে পাচ্ছেন, বোল্ড নাম্বার, বোল্ড নাম্বারে সাত আটবার ক্লিক করে দিব। আমরা যাদের নাই সাত আটবার ক্লিক করার পর এখানে কিন্তু চলে আসবে। আমার নো নেট দেখাচ্ছে, মানে অলরেডি আমার এটা আছে। তো এখানে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর আমরা এখানে চাইলে সার্চ বারেও ক্লিক করতে পারি ডেভেলপার অপশন। তো আমার থাকবে এখানে সিস্টেমে থাকবে, দেখতে পাচ্ছেন নিচে সিস্টেম আছে, সিস্টেমে প্রবেশ করলাম। এখানে সিস্টেমে প্রবেশ করার পর সবার নিচে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এখানে ক্লিক করব।
ডেভেলপার অপশনে ক্লিক করার পর এখানে আমরা নিচে চলে যাব, আমরা খুঁজে বের করতে হবে এনাবল। দেখুন আমি খুঁজে বের করছি, আমার সঠিক মনে নেই। এনাবল কি যেন লেখা আছে, এখানে আমি একটু খুঁজে বের করছি, অবশ্যই সাথে থাকবেন। আর একটু নিচে এই যে দেখতে পাচ্ছেন, সরি ডিজেবল অ্যাবসোলিউট ভলিউম, এই যে ডিজেবল অ্যাবসোলিউট ভলিউম, এটা যদি অন থাকে আপনি অবশ্যই কিন্তু এটাকে অফ করে দিবেন, ঠিক আছে। অফ করে দেওয়ার পরে কিন্তু অটোমেটিক ডিজেবল হবে না ভলিউম সিস্টেমটা, ঠিক আছে। তো এই সামান্য এই তিনটাকে সেটিং করলে কিন্তু আপনার ভলিউম কমা বা সাউন্ড কম সমস্যাটা সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আশা করি আপনি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দেবেন, আর একটি লাইক মাস্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। ধন্যবাদ।